বন্ধুরা সবাইকে জানাই শুভ সকাল। তো সকালবেলা সব বাসি কাজকর্ম সেরে একদম রোজকারের মতন শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য। ভাত কটা হয়ে গেছে অবশ্য। ভাত কটা আজকে অন্যভাবে তোমাদের দাদাভাইকে দেওয়া হবে, মানে পেঁপে সিদ্ধ করে কটা ভাত করেছি, গ্রাইন্ড করে তারপরে একদম যেমন সাবু রান্না করে সেরকম করে ভাত কটা দেবো খেতে। তো সেইভাবে বাটিতে যে রেডি করে রেখেছি। পেঁপে সিদ্ধ করেছি, আর এখানে যে বাটি নিয়েছি এটাতে এখন মিক্সার গ্রাইন্ড করব। তো এই বাটিতে এখন গ্রাইন্ড করে তারপর ভাত কটা দেবো আর কি। তো চলো এটা আমি আগে গ্রাইন্ড করে নিই, তারপর রেডি করে রেখে যাবো তোমার দাদাভাইয়ের জন্য। এই দেখো, এই যে সাবুর মতন করে এরকম করে তোমার দাদাভাইকে আজকের থেকে খাওয়াবো। তো আমি এই যে এখানে রেখে দিয়ে রেখে দিয়ে যাচ্ছি, মানে ঢাকা দিয়ে। তো তোমার দাদাভাই যখন খেতে ইচ্ছা করবে তখন খেয়ে নেবে। আর আমার এখন দেরি হয়ে যাচ্ছে, আমি এখন ডিউটিতে বেরিয়ে যাব। মাথাটাও আজকে আঁচড়ানোর সময় পাইনি, এখন যে আঁচড়াতে হবে আমাকে আর কি। এই বেরিয়ে পড়লাম আমি আমার কর্মজীবনে আর কি। সকাল সকাল তবু ভালো হয়েছে, তোমার দাদাভাইয়ের জন্য একটু কিছু করে রেখে আসতে পেরেছি আজকে। তো ওই কারণে আমাকে আমার বেরাতেও আজকে লেট হয়ে গেছে আর কি। আমার এখন ডিউটি শেষ হয়ে গেল, আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটু ওষুধ আনতে হবে এখন, তার জন্য আবার বিরাটিতে যাচ্ছি। তো গরম লেগে গেছে খুব, ছাতাটা ঠিক করেছি বলে অসুবিধা হচ্ছে না, রোদ পড়েছে তো প্রচুর। তো যাই হোক চলো এখন বিরাটির দিকে যাই, তারপর আবার বাড়িতে যাব, যেহেতু কাজকর্ম সব আছে। কেমন আছো তুমি এখন?
ভালো না বেশি।
চোখ তো আবার খুলেছে। এই যে ওষুধ নিয়ে আসছি নাও। হুম
ওরা ভরে দিছে।
হুম
এমনি এমনি বোতলটা নিয়ে নিয়ে আসতে।
বোতল না, ওই আমার বলছে যে একটা এরা মাঝারি, এর থেকে ছোট আছে, মাঝারি আছে, এর থেকে আর একটা, তারপর একটা বড়। আমি বলছি আগে খেয়ে দেখুক কি বোঝে, তারপর না বড়টা নিয়ে যাবো। আগে খাও, যদি ভালো মনে হয় তাহলে পরে আবার বড়টা নিয়ে আসবো কিনে। ওটা আগে খাও, খালি পেটে খেতে হবে। ভাত খাইছিলে সকালবেলায়?
খেয়ে দেখো কি হয়, বড়টা নিয়ে আসবো আবারও। সব তো বাইরে পড়ে গেল গো, গেছে গালের ভিতর। দেখো খেয়ে কি হয়। বাড়িতে এসে তোমার দাদাভাইয়ের নাকি খুব খিদে পেয়েছিল, তো সকালবেলা তো ওই ভাত ওরকম মিক্সারে গ্রাইন্ড করে দিয়ে গেছিলাম। তো বাড়িতে এসে আবার এই যে কটা ভাত এখন পেঁপে সিদ্ধ দিয়ে আবার মিক্সারে কটা দিয়েছি, পুরো লিকুইড করে দিয়েছি ওটা। এখন ওটা খাচ্ছে ওইভাবে। দেখি এইভাবে কদিন আমি খাওয়াবো, যদি একটু ঠিক থাকে, গ্যাসের পক্ষে যদি একটু উপকার হয় আর কি। তো সেই কারণে এইভাবেই করে খাওয়াচ্ছি এখন। এরকমই খাবার তোমারে দেওয়া দেয়া হবে এবার, কষ্ট করে হলেও এইভাবে খেতে হবে, এখন কিছু করার নেই। পুরো তরকারি ঝাল মশলা সব খাওয়া বন্ধ, এই খেয়ে খেয়ে জীবনটারে কাটাও। নিজে সুস্থ থাকো, খাওয়া দাওয়া অনেক করতে পারবো, আগে ভালো হও তারপর। ওইটু পুরো সব খাওয়া কিনতে এখন, আবার করে দেবো আর একটু পরে, আমি কাজকর্ম সেরে নিই তারপর আবার করে দেবো। বাড়িতে এসে কাজকর্ম টুকটাক ছিল, সেগুলো সকালবেলা অবশ্য করে গেছিলাম কাজকর্ম, আর কোনো রকম একটুখানি ছিল কাজ আর কি, ঘরটা ঝাড় দিয়েছি আর দুটো একটা বাসন বেরিয়েছিল সেগুলো মাজলাম। তো সেগুলো করে একদম স্নান করে ঠাকুর ঘরে আহ্নিক করে তারপরে এসেছি রান্নাঘরে। তো আমি আজকে কিছুই রান্না বান্না করবো না, তোমার দাদাভাইকে তো ওটা খাওয়াচ্ছি। আর এখন তোমাদের দেখাই একটু। এখানে এই যে আমি আর ছেলে খাবো বলে একটু আলু ভাজা করছি, আর ডিমের পোস্ট ছেলেকে দিয়ে দেবো করে একটা, ব্যাস এই দিয়ে আমরা খেয়ে নেব। আর তোমাদের দাদাভাইকে তো পেঁপে সিদ্ধ করে যাই হোক ওটা করে দিয়েছিলাম, মানে ভাতটা মিক্সচারে করে দিয়েছিলাম। তো এখন আবার ওই কী করছি, একটু আলু কেটেছি আর মুসুরির ডাল দিয়েছি, এখানে একটা বাটিতে সিদ্ধ বসিয়েছি। তো ওই সিদ্ধটা আবার মিক্সচারে যেরকম করে গ্রাইন্ড করব, করে দুপুরবেলা তোমাদের দাদাভাইকে ওটা খেতে দেবো। আর আমি আর ছেলে তো আলু ভাজা দিয়ে ভাত খেয়ে, আমি তো আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো, আর তোমার তোমাদের ছোট্ট পুচকিটাকে একটা ডিমের পোস্ট করে দিলেই ও খুশি। তো এই হবে আজকের আমাদের রান্না বান্না।
তো মাছ আছে, ওই কই মাছ নিয়ে আসছিলাম, তো সেই কই মাছ তো আছে, কিন্তু মাছ খেতে আমার একদম মন চাচ্ছে না। বলে দাদা ভাইকে তো ওটা রান্না বান্না করে দিচ্ছি, তো সেই কারণে মাছ খাওয়ার প্রতি আর একদম ইচ্ছাই করছে না। তো ও ওইটা খাবে, আর সামনের পরে আমরা মাছ দিয়ে ভাত খাবো, সেটা তো দেখতে ভালো লাগে না, আর খেতেও পারবো না। আর সেই কারণে শুধু একটু আলু ভাজা করে আমি ভাত খেয়ে নেব। চলো আমি তাহলে আলু ভাজাটা একটু সেরে নিই, তারপর আবার তোমার দাদা ভাইয়ের জন্য ওটা আবারও গ্রাইন্ড করে তোমার দাদা ভাইকে আবার খেতে দিতে হবে। তো আমি ঝটাপট একটু রান্নাটা সেরে নিই এখন, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলি।
তোমাদের পুচকুটা স্কুল থেকে বাড়ি এসেছে, এই যে এসে ওই যে ভাত মানে ভাত খাচ্ছে এখন, ওই কাঁচা পেঁয়াজ দিয়ে ডিমের পোচ করে দিয়েছি, আর তার সঙ্গে দিয়েছি আলু ভাজা। তো এটা দিয়ে এখন ভাত খাচ্ছে। কিন্তু আমার বাবা সত্যি কথা একদম খুব লক্ষ্মী একটা ছেলে, মানে ওকে যখন যা দিই আমি বললে পরে ও সব কিছুই শোনে। তাই দেখো কি সুন্দর করে ভাত খেয়ে নিচ্ছে আমার সোনা। মানে এরকম ছেলে একটা ভাগ্যে হাজার একটা মেলে, সত্যি কথা একদম।
আমি আর ছেলে তো এই যে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন মশারিটা নিয়েছি একটু শোবো। আমাদের এখানে দিনের বেলাও মশা কামড়ায়, মানে প্রচুর মশা আর কি, তো দিনের বেলা মশারিটা নিয়ে এই কারণে শুতে হয়। আর তোমার দাদা ভাই এখন আর খায়নি, বলছে একটু শুয়ে আছে, আমি আর ডাকিনি যে একটু শুয়ে আছে থাক। তো ঘুম থেকে উঠে তারপর আমি আবার ওই যে বাটিতে রেখে দিয়েছি সাজিয়ে খাবার, তো ঘুম থেকে উঠেই ওটা খেয়ে নেবে। আর আমি একটু মাজাটা টান টান করি, আমার কোমরটা ভেঙে যাচ্ছে। তো চলো এখন একটু মোটামুটি একটু শুয়ে থাকি চুপ করে। এখনই আবার জল এসে যাওয়ার টাইম হয়ে গেছে, তো আবার আমাকে উঠতে হবে, কাজকর্ম আছে।
বিকালে কাজকর্ম সারতে সারতে সন্ধ্যা হয়ে গেছিলো। তো তোমাদের দাদা ভাইয়ের আবার প্রচুর গ্যাস হয়েছে, এখন বমি করবে। তো গলায় আঙুল দিয়ে আবার সেই রকম আগের মতন বমি করছে। তো ওখানে প্রচণ্ড মশা বলে আমি আবারও গামছাটা নিয়ে মশাগুলো তাড়াচ্ছি, কারণ ওখানে মশাতে একদমই বসতে পারে না। আর এইভাবে চলছে আমাদের জীবন। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে একটু প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থেকো।